আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটি নতুন ধরনের রেসিপি শেয়ার করছি। এটি হচ্ছে বাংলাদেশের উত্তরবঙ্গের বিখ্যাত আলুঘাটির রেসিপি। তো আমি এই আলুঘাটির রেসিপিটি আজকে মাছের মাথা দিয়ে তৈরি করছি। আর এই আলুঘাটি বানানোর জন্য মাছের মাথা, রুই মাছ বা কাতলা মাছ, যে কোনো মাছের মাথা নিলেই হবে। আমি এখানে একটা কাতলা মাছের মাথা অর্ধেক নিয়েছি। এখন এই কাতলা মাছের মাথাটাতে আমি লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো খুব ভালো করে মাখিয়ে নেব। মাছের গায়ে খুব ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে এটা রেস্টে রেখে দেব 10 থেকে 15 মিনিটের মতো সময়। তো এখন নিয়ে নিলাম প্যানের মধ্যে সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি, ধোয়া উঠতে শুরু করেছে। এখন মাছের মাথাটা ভেজে নেব। মাছের মাথাটা, মাছের সব দিকটা খুব ভালো করে লাল করে ভেজে নিতে হবে। তো লাল করে মাছের মাথাটা ভেজে তুলে নিয়েছি। ওই তেলেই এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর 2 থেকে 3টে চেরা কাঁচা লঙ্কা। পেঁয়াজ এবং কাঁচা লঙ্কাটা কিছুক্ষণ হালকা নরম করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা এবং রসুনের পেস্ট। দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, দিচ্ছি হলুদ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। দিয়ে একটু মশলাটা মিক্স করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। মশলাটা মিক্স করার পর একটু পানি দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। তাহলে গুঁড়ো যে মশলাগুলো দেওয়া আছে সেগুলো পুড়বে না, মশলা কষানোটাও খুব ভালো হবে। তো মশলা কষিয়ে এই মশলার মধ্যে আমি ভেজে রাখা যে মাছের মাথা সেটা দিয়ে দিলাম। মাছের মাথাটা দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে আমি এখন কষাতে থাকব। এখন দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে আবারও মাছটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ মাছটা রান্না করে নেব। 5-7 মিনিট পর ঢাকনাটা আলগা করলাম, করে মাছের মাথাটা একটু উল্টে পাল্টে ঠিক এভাবে একটু ভেঙে দেব। এইভাবে মাছের মাথাটা ভেঙে দিলে মশলাটা খুব ভালো করে মাছের মধ্যে ঢুকবে, টেস্টটা খুব ভালো আসবে। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা, দিয়ে আবারও মাছটা একটু মিক্স করে নিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ মাছের মাথাটা কষিয়ে নেব। তো মাছের মাথা কষানো একদম পারফেক্ট হয়ে গেছে। এখন মাছের মাথাটা আমি একটা প্লেটে তুলে রাখছি। এখন আলু ঘাটি রান্নার জন্য দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম দুটো এলাচ, দুটো লবঙ্গ আর দারচিনি। খুব সুন্দর গরম মশলা থেকে ফ্লেভার ছাড়তে শুরু করেছে। এখন এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, এটা বড় সাইজের পেঁয়াজ কুচি। আর এখানে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে বেশ কিছুক্ষণ পেঁয়াজটা ভাজতে থাকবো। পেঁয়াজের গায়ে বেরেস্তার মতো কালার হতে শুরু হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ আদা এবং 1 টেবিল চামচ রসুনের পেস্ট। খুব ভালো করে কষিয়ে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধ না থাকে। দিয়ে দিচ্ছি এখানে লবণ, দিচ্ছি হলুদ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। এখন এটা খুব ভালো করে কষিয়ে নেব আর একটু পানি দিয়ে কষিয়ে নেব, তাহলে গুঁড়ো মশলাগুলো পুড়বে না, কষানোটাও একদম পারফেক্ট হবে। তো মশলাটা খুব ভালো করে কষাতে হবে। মশলা এবং তেল আলাদা অর্থাৎ সেপারেট হয়ে গেছে, অর্থাৎ তেল ছাড়তে শুরু করেছে। এখন এর মধ্যে আমি আলুটা দিয়ে দিলাম। আমি এখানে আলু আগে থেকে সিদ্ধ করে সামান্য একটু পানি দিয়ে এটা আধা ভাঙা করে ম্যাশ করে নিয়েছিলাম। একদম ফাইন ম্যাশ করা যাবে না, যাতে আলুগুলো একটু আধা ভাঙা হয়ে থাকে, তাহলে খেতে ভালো লাগবে।
তো মশলার সঙ্গে আলুটা খুব ভালো করে কষিয়ে নিলাম। এখন সামান্য একটু পানি দিয়ে আবারও আলুটা খুব ভালো করে কষিয়ে নেব। এই পর্যায়ে কিন্তু ঝোলের জন্য পানি দেব না, কারণ মশলা দিয়ে কষানোর পরে আলুতে সামান্য একটু পানি দিয়ে আবার কষিয়ে নিতে হবে, তবেই কিন্তু টেস্টটা ভালো আসবে। এই সময় এক গাদা পানি দিলে টেস্টটা কিন্তু ঠিকঠাক আসবে না। তো আলুটা অনেকটা ড্রাই হয়ে গেছে। এইবার দিয়ে দেবো এখানে ঝোলের জন্য পরিমাণ মতো পানি। ঠিক যেরকম আমি আলু ঘাটিতে পানি রাখবো সেরকম মতো পানিটা এখানে দিয়েছি আমি। তো ঝোলের জন্য পানি দিয়ে আমি খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি সব দিকে সমানভাবে। এখন অ্যাড করব এর মধ্যে আগে থেকে যে মাছের মাথা কষিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন খুব ভালো করে আলু এবং মাছের মাথাটা একটু মিক্স করে দিলাম। দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে এটা হাই ফ্লেমে রান্না করছি। ঝোলটা ফুটতে শুরু করেছে এখন। তো একবার নেড়ে চেড়ে দিলাম সব দিকটা। দিয়ে এখন গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে করে রান্না করব আরও 5-7 মিনিট। 5-7 মিনিট পর অনেকটাই ঝোলটা কমে এসছে। একবার নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে লবণটাও চেক করে নেওয়া যেতে পারে। এখন এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এখানে ভাজা জিরের গুঁড়ো। এটা দিলে টেস্টটা খুব ভালো আসে, ফ্লেভারটা তো দারুণ আসে। দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে একদম লো ফ্লেমে আরও 5-7 মিনিট রান্না করব। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। দেখুন লো ফ্লেমে রান্নার পরে উপর থেকে তেল ছাড়তে শুরু করেছে, তেলটা ভাব ভেসে ভেসে আছে। তো তৈরি হয়ে গেছে আমার আলু ঘাটির রেসিপি মাছের মাথা দিয়ে। তো এই রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে কিন্তু আপনারা অবশ্যই জানাবেন। আর দেখা হচ্ছে নেক্সট রেসিপিতে। Okay, bye.